এই স্থানে যে একান্ন সতীপীঠের একটি জাগ্রত সতীপীঠ রয়েছে সত্যি আমার জানা ছিল না। এটি কিন্তু একান্ন সতীপীঠের খুবই জাগ্রত একটি সতীপীঠ। এবারে কিন্তু আসছে মায়ের স্পেশাল যে অন্ন, সেটা মাছের ঝোল। সত্যি বলছি মানে অমৃত, দারুণ টেস্ট। এই স্থানে কিন্তু সতী মায়ের বাঁ পায়ের গোড়ালির অংশ পড়েছিল ঠিক এই স্থানে। এই হচ্ছে মায়ের মেন গর্ভগৃহ।
কলকাতা থেকে আজ আমি আপনাদের নিয়ে যাব একান্ন সতীপীঠের একটি অন্যতম ও জাগ্রত সতীপীঠ বর্গভীমা মায়ের মন্দিরে। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি বর্গ দান করেন বলে এই মায়ের নাম বর্গভীমা। এখানে দেবীর বাম পায়ের গোড়ালির অংশ পড়েছিল। এটি এমনই এক মায়ের মন্দির যেখানে জ্যান্ত শোল মাছ দিয়ে প্রতিদিন ভোগ রান্না করা হয়। পরে সেই শোল মাছ ভক্তদের অন্নভোগেও দেওয়া হয়। এই অন্নভোগ কিভাবে পাবেন, কিভাবে মন্দিরে আসবেন, পূজা কিভাবে দেবেন, এই সমস্ত তথ্য থাকবে আজকের এই গল্পে। তাহলে চলুন শুরু করা যাক।
আর সকাল থেকেই কলকাতা শহরে বৃষ্টি আর বৃষ্টি। গুড মর্নিং, রয়েছি এখন হাওড়া স্টেশনে আর ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা। আর আজ হাওড়া থেকেই আপনাদেরকে নিয়ে যাব একান্ন সতীপীঠের একটি অন্যতম জাগ্রত সতীপীঠের উদ্দেশ্যে। চলুন তো বেরিয়ে পড়ি, নটা কুড়িতে কিন্তু হাওড়া থেকে আমার ট্রেন রয়েছে, চলুন যাওয়া যাক।
এ বাবা, কত জল জমে গেছে দেখুন একবার। এ
আগে টিকিটটা কাটবো, তারপরে ট্রেনের দিকে এগিয়ে যাব।
হাওড়া থেকে আজ যাব হলদিয়ার উদ্দেশ্যে। সকাল নটা কুড়ি মিনিটে হাওড়া হলদিয়া ফার্স্ট লোকাল ধরতে হবে। গন্তব্য তমলুক স্টেশন। টিকিট ভাড়া পঁচিশ টাকা। সময় লাগবে দু ঘন্টার মতন।
চলে এলাম তমলুক স্টেশন। আর স্টেশনের বাইরে থেকেই আমাদেরকে টোটো ধরে যেতে হবে মায়ের মন্দিরে। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে তমলুক স্টেশন। স্টেশনের বাইরে দেখুন প্রচুর টোটো কিন্তু রয়েছে।
তমলুক স্টেশনের বাইরেই পাবেন প্রচুর টোটো। যে কোনো একটি টোটোতে উঠে পড়ুন, পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন মায়ের মন্দিরের সামনে। টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা।
স্টেশন থেকে আমি কিন্তু চলে এলাম মায়ের মন্দিরের একদম সামনে। টোটোতে সময় লাগলো মিনিট পনেরো আর ভাড়া লাগলো কিন্তু কুড়ি টাকা। আমার পিছনে কিন্তু রয়েছে মায়ের মন্দির, আর মায়ের মন্দিরে যাওয়ার আগেই কিন্তু রয়েছে ডালার দোকান। এই দেখুন পরস্পর সব ডালার দোকান রয়েছে, এখান থেকে আপনারা ডালার সামগ্রী কিনে নিতে পারেন। আর এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে যারা বাইক বা সাইকেল নিয়ে আসবে তাদের পার্কিং, দেখতে পাচ্ছেন এখানে। যদি আপনারা দু চাকা গাড়ি নিয়ে আসেন দেখুন তার জন্য মোটর সাইকেলের জন্য আট টাকা আর সাইকেলের জন্য দু টাকা কিন্তু ভাড়া লাগবে। আর এই হচ্ছে মায়ের মন্দির, চলুন ওপরে উঠি।
মন্দির খোলা ও বন্ধের সময়টা দেখিয়ে দিই তোমাদেরকে একটু। সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকেলে কিন্তু তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। এই দেখুন, চলুন মন্দিরের ওপরে উঠা যাক। আর এখানে টোটাল ছাব্বিশটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি ধরে আমরা কিন্তু ওপরে উঠছি। চলুন এই মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করেছি। চলুন এই মন্দির চত্বরটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই।
তাম্রলিপ্তের অন্যতম প্রাচীন দেবী হল এই বর্গভীমা মায়ের মন্দির। এই মন্দিরটি এক হাজার পঁচানব্বই সাল থেকে বারোশো একানব্বই সালের মধ্যে ময়ূরবংশের রাজা তাম্রধ্বজ দ্বারা নির্মিত করা হয়। এখানে দেবীকে কালিকা রূপে পূজিত করা হয়। এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে মায়ের সেই পবিত্র কুণ্ড, যে কুণ্ডের জল মরা শোল মাছের গায়ে ছিটিয়ে দিলে শোল মাছ আবার জ্যান্ত হয়ে যেত এবং সেই শোল মাছ মায়ের মন্দিরে কিন্তু ভোগের সঙ্গে দেওয়া হয়।
এই কুণ্ডের জল খুবই পবিত্র। এই কুণ্ডের জলই নাকি প্রতিদিন ছিটিয়ে শোল মাছকে জ্যান্ত করে রাজার কাছে নিয়ে যেত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি তমলুক শহরের একান্ন সতীপীঠের একটি জাগ্রত সতীপীঠ মা বর্গভীমা মায়ের মন্দিরে। এটি কিন্তু একান্ন সতীপীঠের খুবই জাগ্রত একটি সতীপীঠ। এই স্থানে কিন্তু সতী মায়ের বাঁ পায়ের গোড়ালির অংশ পড়েছিল ঠিক এই স্থানে। মন্দিরে ওঠার মুখে কিন্তু আপনারা অনেক ডালার দোকান পেয়ে যাবেন। যদি ওখান থেকে না কিনতে পারেন, মন্দিরের উপরেও কিন্তু রয়েছে ডালার দোকান, এখান থেকেও কিন্তু আপনারা ডালা কিনতে পারেন। এই দেখুন এই ডালার দোকান, আদি মিষ্টান্ন ভাণ্ডার, পূজা মিষ্টান্ন ভাণ্ডার দেখতে পাচ্ছেন। এখানে ডালার সামগ্রী পাওয়া যায়। দিদি, এখানে ডালার কত করে প্রাইস?
ডালা একশো মাখা থাকবে, ধূপ সিঁদুর আলতা ঝুড়ি পঞ্চাশ টাকা ডালি।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে ডালা শুরু, তাই তো? একশো দুশো সব আছে।
একশো, দুশো, পাঁচশো, হাজার যেরকম বলবে সাজিয়ে দেবো।
আচ্ছা, সেরকম সব কিছু পাওয়া যায়।
শাড়ি টাড়ি সব আমাদের কাছে থাকে।
বাহ। মন্দিরে এলে মন্দিরের উপরেই এই দিদির দোকান রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আপনারা ডালা কিনতে পারেন। পঁচিশ টাকা থেকে শুরু, ডালা পঁচিশ টাকা থেকে শুরু। এই দিদির দোকান থেকে একটা ছোট্ট মতো মায়ের ছবি নিলাম, এটা পনেরো টাকা পড়লো, খুব সুন্দর। এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, এই দেখুন সামনেই রয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। যদি আপনারা পুজো দিতে চান, এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা রয়েছে, এখান থেকে আপনারা ডাইরেক্ট কিন্তু মাকে দর্শন করতে পারবেন। এটা হচ্ছে মন্দিরের মেন গর্ভগৃহ, আর তার পাশেই কিন্তু রয়েছে মানত গাছ বা ষষ্ঠীতলা। আমার পিছনে রয়েছে ষষ্ঠীতলা বা মানত গাছ। আপনারা আপনাদের যদি মনস্কামনা পূরণ করতে চান তাহলে এই গাছে ঘট বাঁধবেন। আর এই মেন মন্দিরের ঠিক এই দিকেই রয়েছে বিশ্রামাগার, যেখানে প্রতিটা ভক্ত কিন্তু বিশ্রাম নিচ্ছেন। এই দেখুন, এটি হচ্ছে কিন্তু মায়ের মেন গর্ভগৃহ, আর এখানে কিন্তু মাকে দেবী কালিকা রূপে পূজিত করা হয়। চলুন মায়ের গর্ভগৃহের মধ্যে প্রবেশ করি আর মায়ের দর্শন করি। এই হচ্ছে মায়ের মেন গর্ভগৃহ।
পৃথিবীর কেউ ভালো তো না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মায়ের দর্শন করলাম, সত্যি বলছি মনে একটা আলাদা কিন্তু শান্তি পেলাম। মায়ের দর্শন খুব ভালোভাবে করলাম। আজ মায়ের মন্দির কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, তাই মায়ের দর্শনটা খুব ভালোভাবে করতে পারলাম। দুটোর সময় কিন্তু মায়ের গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আপনারা পুজো দিতে পারবেন, কিন্তু মায়ের দর্শন আর পাবেন না। ফের তিনটের পরে কিন্তু খোলা হয়। এটা হচ্ছে নাট মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে খাওয়ানোর জায়গা, এখানে ভোগ খাওয়ানো হয়। আর এই হচ্ছে কুপন কাউন্টার, এই দেখুন ভোগের কুপন কাউন্টার হচ্ছে এইটাই। এখান থেকে কিন্তু ভোগের কুপনটা আপনারা কেটে নেবেন। এই দেখুন
ভোগ সকালবেলাই হবে, মানে ভোগের কুপন দেওয়া হয় ধরুন সকাল সাতটা থেকে এগারোটা বা বারোটা অবধি। মায়ের ভোগ হতে মোটামুটি দুপুর একটা,
কটা থেকে খাওয়ানো হয়?
তার মায়ের ভোগ হওয়ার পরে মোটামুটি আড়াইটে বা তিনটে অবধি যেরকম ভিড় থাকে সেরকম।
প্রতিদিনই দেওয়া হয়, তাই তো? কত করে টিকিট, কত করে?
প্রত্যেক দিনই, প্রত্যেক দিনে মায়ের ভোগের কুপন চার্জ একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ।
আমি কিন্তু ভোগের কুপন কেটে নিয়েছি। ভোগের কুপনের দাম পড়েছে একশো দশ টাকা। এখানে কিন্তু প্রতিদিন ভোগ দেওয়া হয়, আপনারা আগে এসে লাইন দিয়ে কিন্তু ভোগের টিকিটটা কেটে নেবেন। এছাড়া আগে থেকে যদি আপনারা ভোগ চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা আমি দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে ফোন করে কিন্তু আগে থেকে বুকিং করে নিতে পারেন। দেখুন এটা হচ্ছে রন্ধনশালা, এখানে কিন্তু রান্নাবান্না করানো হয়। এখানে কিন্তু রান্নাবান্না করা হয়, ভোগ রান্না হয় এখানটায়। এটা হচ্ছে রন্ধনশালা, দেখিয়ে দিই আপনাদেরকে জুম করে। এই দেখুন খাবার কিন্তু রেডি হয়ে গেছে, ভোগ রেডি হয়ে গেছে। আর এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসিয়ে খাওয়ানো হয়। দেখুন প্রতিটা মানুষ কিন্তু বসছে অলরেডি খেতে। এটা হচ্ছে ভোগ খাওয়ানোর জায়গা। একটার সময় মাকে ভোগ দেওয়া হয়, তারপরে মায়ের খাবার শেষ হলে সেই অন্ন ভোগ কিন্তু সবাইকে দেওয়া হয়। দেখুন সবাই বসে পড়েছে অলরেডি। চলুন আমিও বসে পড়বো, অন্নভোগ খাবো। আমি কিন্তু ভোগ খেতে বসে পড়েছি, এখানে অনেকেই কিন্তু ভোগ খেতে বসে পড়েছে। বয়স্ক মানুষরা কিন্তু এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে তাদের, বয়স্ক মানুষ যারা তারা কিন্তু টেবিল চেয়ারে খেতে পারে। এই যে শুনেছি এই মন্দিরে অন্নভোগ নাকি খুবই সুন্দর, খুবই অমৃত একদম। তো চলুন আজকে খেয়ে দেখি।
এই মায়ের এটাই বিশেষত্ব যে উনি শোল মাছ ছাড়া ভোগ খান না।
মানে প্রতিদিন শোল মাছ থাকবেই,
হ্যাঁ, থাকবেই, এবং প্রসাদ বিতরণেও শোল মাছ পাওয়া যায়, সবাই পাবে।
মানে দেখুন এখানে কিন্তু শোল মাছ থাকবেই, মানে মায়ের ভোগে শোল মাছ থাকবেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মা প্রতিদিনই।
প্রতিদিন। দিয়ে গেল লেবু, নুন আর সঙ্গে দিচ্ছে আলু ভাজা, প্রথমেই দিয়ে গেল এটা। এবারে এলো ভাত, শুক্তো, শুক্তো এলো, শুক্তো দিয়েছিল, তারপরে দিল ডাল, একদম গরম গরম।
এটা ঘ্যাঁট এলো তাই তো? এখন যেটা দিয়ে গেল এটা মাছের মাথা দিয়ে ঘন্ট, মাছের মাথা দিয়ে তৈরি, এটা খুব সুন্দর টেস্ট।
এবারে কিন্তু আসছে মায়ের স্পেশাল যে অন্ন সেটা, এই যে এই যে দেখুন মাছের ঝোল,
এই হচ্ছে মাছের ঝোল, এই দেখুন
পুঁই ডাঁটা দিয়ে সুন্দর একটা ঘন্ট, সঙ্গে মাছের তরকারি। সত্যি বলছি মানে অমৃত, দারুণ টেস্ট, দারুণ খেতে, দারুণ।
দেখুন দিয়ে গেল চাটনি। শেষ পাতে এনারা দিলেন কিন্তু পায়েস, এই দেখুন এই হচ্ছে পায়েস।
আমি বলবো একবার আসুন, এসে এই অন্নভোগ গ্রহণ করে যান। অন্নভোগ গ্রহণ করার পরে এই হচ্ছে হাত ধোয়ার জায়গা, এখান থেকে হাত টাত ধুয়ে নিতে পারেন। এখানে ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। যদি মহিলারা আসেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই হবে না, এখানে সব কিছু ব্যবস্থা রয়েছে। কোত্থেকে এসেছেন আপনি?
নন্দকুমার।
নন্দকুমার থেকে এসেছেন?
হ্যাঁ।
মন্দিরের আগে এসেছেন কখনো?
হ্যাঁ, অনেকবার এসেছি।
ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো মন্দির।
ভোগ খেয়েছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, অনেকবারই খেয়েছি, খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, আপনারাও খেয়ে দেখতে পারেন, খুব ভালো।
বাহ, ভালো ভালো লাগে না মন্দিরে আসতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু একান্ন সতীপীঠ, এক সতীপীঠ, Bargabhima মায়ের মন্দির।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই মন্দিরে কিন্তু বিবাহ হয়। দেখুন এখানে লেখা রয়েছে কোন কোন তিথিতে স্পেশাল পূজা হয়, সেই তিথিগুলো কিন্তু এখানে পরস্পর লেখা রয়েছে। এই দেখুন, চাইলে আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। এবং এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা কুপন কাটতে পারেন। মায়ের মন্দির তো আমার ঘোরা হয়ে গেল এবং মাকেও দর্শন করলাম, সাথে ভোগও খেলাম। আপনারা চলে আসুন একটা দিন সপ্তাহ শেষে মায়ের দর্শন করে যান। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।